26-এর ইলেকশনের আগে আরো উত্তপ্ত হবে বীরভূম। কি বলছেন কাজল? তার মেজাজটাই বা কেমন? দেখুন, ইংরেজিতে একটা সিনেমা আছে লায়ন কিং। বীরভূমের রাজনীতিকে এক শব্দে কিংবা এক বাক্যে বলতে গেলে লায়ন্স কিং সিনেমাটাকে টানতেই হয়। দুই সিংহ তাদের লড়াই, দুই বাঘ তাদের লড়াই। কথা আছে, এক জঙ্গলে দুটো সিংহ, দুটো বাঘ, দুটো তলোয়ার থাকতে পারে না। বীরভূমে রয়েছে। আর যদিও বা কখনো কখনো থাকে, তারা একে অপরের সঙ্গে গর্জাবে, টকরাবেও। বীরভূমে হচ্ছে। একদিকে তিহার ফেরত অনুব্রত মণ্ডল, অন্যদিকে কাজল শেখ। কাজলদা নমস্কার।
নমস্কার।
ধ্রুব সাহার সঙ্গে কথা হচ্ছিল, চেনেন নিশ্চয়ই?
অবশ্যই।
ধ্রুব সাহার বক্তব্য, অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের লড়াই পাড়ার দুই কুকুরের লড়াই, কিভাবে কাউন্টার করবেন?
দেখুন, ধ্রুব সাহা কি বলছেন সে নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাই না, কারণ বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের ছাড়া অন্য কোনো দলের কোনো সংগঠন নেই। ওনারা মাঝে মাঝে আসেন টিভি বা মিডিয়ার সামনে এসে বিভিন্ন ধরনের বিবৃতি দিয়ে নিজের ইমেজটাকে বাড়ানোর চেষ্টা করেন। স্বভাবতই এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করে ওনার টিআরপি আমি বাড়াতে চাইছি না।
আচ্ছা বেশ, অনুব্রত মণ্ডল?
অনুব্রত মণ্ডল বীরভূম জেলার বর্তমান যে কোর কমিটি আছে, 7 সদস্যের কোর কমিটি, প্রথমে 6 সদস্য ছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তিনি স্বয়ং বীরভূম জেলার দায়িত্বে আছেন এবং কোর কমিটি বীরভূম জেলা পরিচালনা করছে। তিনি সে কোর কমিটির সদস্য এবং বীরভূম জেলার সভাপতি আছেন তৃণমূল কংগ্রেসের।
এটা তো খুব সুন্দর, কিন্তু আপনিও দুর্দণ্ড প্রতাপ নেতা, পাওয়ারফুল নেতা, অনুব্রত মণ্ডলও পাওয়ারফুল নেতা।
দেখুন, আমি কোনো নেতা নই।
দুই নেতা একসঙ্গে কাজ করলে তৃণমূল কংগ্রেসের ভালো হবে, দুই নেতা একে অপরের বিরুদ্ধে কাজ করলে 26-এর ইলেকশনে ধ্রুব সাহারাই তো ক্ষীর খেয়ে যাবে।
দেখুন, আমি কোনো নেতা নই, প্রথমে এই কথা আপনাকে বলে রাখি, আমি একজন দলের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসাবে কাজ করছি এবং কাজ করে যাব। 2023-এ নির্বাচন, 24-এ নির্বাচনে গুলিবিহীন, বোমাবাজিবিহীন বীরভূমে নির্বাচন হয়েছে। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচন থেকে অনেক বেশি ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রেখেছি আমরা।
দেহ পড়েনি, লাশ পড়েনি, এটাই বলছেন তো?
কিচ্ছু পড়েনি। কলকাতা থেকে বড় বড় সাংবাদিকরা এসেছিল, ক্যামেরা নিয়ে বসেছিল, হয়তো কিছু হবে, কিন্তু হয়নি। এর একটাই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। তিনি একের পর এক যে উন্নয়ন করে চলেছেন, সেই উন্নয়ন নিরিখে মানুষের মনের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন এবং মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে।
কিন্তু 2019-এর নির্বাচন দেখুন, 2021-এর নির্বাচন দেখুন, নানুর থেকে শুরু করে একাধিক জায়গা দেখুন, এই বীরভূমে বোমাও পড়েছে, মৃত্যুও হয়েছে।
অবশ্যই পড়েছে, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই।
24-এ হয়নি।
কিন্তু 24-এ কোনো বোমাবাজি হয়নি, 23-এ কোনো বোমাবাজি হয়নি, এটাই আমি বলবো।
এবার আপনি যখন 23 আর 24 বলছেন, তাহলে তো পরের প্রশ্নটা করতেই হয়। 23-24-এ আপনাদের বোলপুরের বাঘ তখন তিহারে খাঁচাবন্দি, তাই জন্য হয়নি।
দেখুন, বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, সেই জন্য হয়নি আমি বলবো। তাছাড়াও 2011 থেকে 2025 এই কয়েক বছর ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়নের মাধ্যমে।
আচ্ছা, বীরভূমে এখনো চড়াম চড়াম করে ঢাক বাজে কিংবা গুড় বাতাসা হয়?
প্রয়োজন নেই, প্রয়োজন নেই, প্রয়োজন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যেখানে আছে সেখানে চরম চরম ঢাক, গুড় বাতাসা, পাচন পড়া কোনো কিছুরই প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
বেশ, তাহলে অনুব্রত মণ্ডল আর কাজল শেখের দ্বন্দ্বটা কি নিয়ে?
দেখুন, আমি আগেও বলছি, আবার বলছি, 1993 সাল থেকে আমি রাজনীতিটা করছি। দক্ষিণ ঘরানায় আমার জন্ম। রাজনীতি করতে গিয়ে বামফ্রন্টের বাম জামানার অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। সবসময় সততা প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ এবং আদর্শ অনুসরণ করে চলি। কাজল শেখের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত আমি সেই পথেই চলব। যদি দেখি কেউ বা যে কোনো বড় মাপের নেতা হোক না কেন কোথাও ভুল করছে, ভুল পথে পা বাড়াচ্ছে, কাজল শেখ চুপ করে বিগত দিনও থাকেনি, এখনো থাকবে না।
তাহলে বালি, কয়লা, গরু পাচার
সব বন্ধ করে দিয়েছি। 2 বছরের ইতিহাসে বীরভূম জেলা বালি, কয়লা, গরু কিচ্ছু চলছে না। দেখিয়ে দেন আমার কোথাও চলছে,
তার আগে চলতো।
সেটা বলবো না, কিন্তু 2 বছর চলেনি, 2 বছর চলেনি,
আপনি অনেক কিছুই বলছেন না, উজ্জ্বল রাখছেন, কিন্তু অনেক কিছুই আপনি আপনার উত্তরে বুঝিয়ে দিচ্ছেন।
কিন্তু 2 বছর চলেনি, সব কিছু টোটালি বন্ধ আছে। আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে।
আচ্ছা, একটা কথা বলুন তো, যেদিন অনুব্রত মণ্ডল তিহার থেকে জামিন পেয়ে ফিরলেন এখানে, খুশি হয়েছিলেন?
অবশ্যই খুশি হব, কারণ তিনি একজন সংগঠক, দীর্ঘদিন ধরে বীরভূম জেলার সংগঠনটাকে তিল তিল করে গড়ে তুলেছেন, আমাদের সকলকে নিয়ে বীরভূম জেলার একটা টিম তৈরি করেছেন। অবশ্যই খুশি হওয়ার জায়গা আমাদের।
তাহলে তার ফেরার কয়েকদিন পর থেকে আবার কাজল শেখ বনাম অনুব্রত মণ্ডল এই দ্বন্দ্ব কেন চলছে?
এখনো আমি খুশি আছি। এখনো পর্যন্ত কাজল শেখের সঙ্গে অনুব্রত সামনাসামনি কোনো দ্বন্দ্ব হয়নি, কোনো মিডিয়া বন্ধু দেখাতে পারবে না।
না, সামনাসামনি হয়নি, কিন্তু বকলমে ব্যাকগ্রাউন্ডে তো চলে।
যেখানেই অন্যায় দেখেছি আমি প্রতিবাদ করেছি, এটাই আমার ধর্ম, এটাই আমার ধর্ম।
তাহলে অনুব্রত মণ্ডল অন্যায় করেছে। তাহলে অনুব্রত মণ্ডল অন্যায় করেছে।
আমি এটা কথা বলিনি অনুব্রত মণ্ডল অন্যায় করেছে, কিন্তু অন্যায় করলে কাজল শেখ প্রতিবাদ করবে, এটাই আমার ধর্ম, এটা আমার মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ।
আপনাকে খুন করার চেষ্টা হয়েছিল, আপনাকে খুন করার চেষ্টা হয়েছিল একবার না একাধিকবার। বাংলাদেশ থেকেও সুপারি কিলার আনা হয়েছিল।
দেখুন, আমাকে খুন করার চেষ্টা অনেকবারই হয়েছে। আমার পরিবারে আগেও আপনাকে বলেছি, দুটো দাদাকে মারা হয়েছে, বাবাকে মারা হয়েছে।
সে তো সিপিএম জামানায়, আমি বলছি নতুন জামানায়, তৃণমূল কংগ্রেসের জামানায়।
সিপিএম জামানায়, তৃণমূল কংগ্রেস জামানাও আমাকে খুন করার চেষ্টা করা হয়েছে।
2013 সালে, 2016 সালে সরি, আমার যখন প্রথম আমার কন্যার জন্মগ্রহণ করে সেনা হসপিটালে, তখন আমার গায়েতে বোমাবাজি করা হয়েছিল। তারপরে 2021 সালে আমাকে বাংলাদেশ থেকে ভাড়াটিয়া নিয়ে এসে, শুটার নিয়ে এসে, কিলার নিয়ে এসে আমাকে মার্ডার করার চক্রান্ত করা হয়েছিল। পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে, এখনো তারা সিয়ান জেলে বন্দী আছে।
কারা করেছিল?
কারা আনিয়েছিল সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাইনি, সেটা কিন্তু সেটা পুলিশ প্রশাসনের ব্যাপার, পুলিশ প্রশাসন সে বিষয়ে তদন্ত করছে বা এখন তদন্ত প্রক্রিয়া চলছে।
আপনি জানেন তো।
কিন্তু আমাকে মার্ডার করা হবে, আমাকে মেরে দেওয়া হবে, এ বিষয়ে কোনো সময়ের জন্য আমি চিন্তিত নই। আমি মানুষের হয়ে কাজ করে যাব, সেই ব্রত নিয়ে আমার পথ চলা শুরু। আমার কাছে আমার মায়ের আশীর্বাদ আছে, আমার কাছে বীরভূম জেলার মায়েদের আশীর্বাদ আছে, দাদাদের আশীর্বাদ আছে। সেই আশীর্বাদ যার মাথায় থাকবে, যার মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থাকবে, তাকে মারাটা অত সহজ ব্যাপার বলে আমি মনে করি না।
আমি একটা জিনিস দেখলাম এবং খুব ভালো লাগলো, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার এই পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, অবভিয়াসলি প্রতিটা রাজনৈতিক থাকে। ঠিক একই জায়গায় আপনি আপনার মায়ের ছবিও রেখেছেন, আপনার এবং আপনার মায়ের ছবি। এবং এটা সচরাচর খুব একটা রাজনৈতিক পার্টি অফিসে দেখা যায় না যে নেতার নিজের মায়ের ছবি। সেখান থেকে দাঁড়িয়ে আমি একটা প্রশ্ন করছি, আপনার মাও সক্রিয় রাজনীতি করতেন?
দেখুন, আমার মা
মুকুল রায়ের সাথে স্টেজ শেয়ার করেছেন, সেই ছবিও আমরা দেখেছি। সেখান থেকে আপনি, মায়ের চিন্তা হয় না ছেলেকে যদি কোনোদিন বোমা মেরে দেয়?
আমার মা এমন একজন মহিলা যে তার নিজের চোখের সামনে তার দুই ছেলেকে খুন হতে দেখেছে, তার নিজের স্বামীকে খুন হতে দেখেছে। তারপরও আমার দাদা, আপনি জানা থাকবে, কেতুগ্রাম বিধানসভা তিন তিনবারের বিধায়ক, এবং আমার উপরও বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের হামলা হয়েছে। আমার মা সেই আমাদের প্রেরণা, সেই বিভিন্ন সময় আমাদের উৎসাহ জুগিয়েছে যে আমার কোল খালি হয়েছে, কিন্তু তোমাদেরকে
বীরভূমের রবিনহুড।
দেখুন, আমি আগেও বলেছি, আবার বলছি, আমি মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন নির্ভীক অনুগত সৈনিক। আমি সৈনিক হিসাবে কাজ করেছি, আগামী দিনেও করব। আমি রবিনহুড বানতে চাই না, আমি নেতা বানার শখ আমার নেই।
দেউচা পাচামি বলে একটি প্রকল্প শুরু হচ্ছে বীরভূমে, যেটা বীরভূমকে তো উন্নয়ন দেবেই, গোটা বাংলাকে আগামী 100 বছরের জন্য এগিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমরা বলছি না। সেই দেউচা পাচামিতে পুরোটাই প্রশাসন দেখছে।
অবশ্যই।
কাজল শেখ যায় না দেউচা পাচামি, অনুব্রত মণ্ডল যায়।
দেখুন, কে যায়, কিভাবে যায়, কোথা থেকে নির্দেশ পেয়েছে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দেউচা পাচামি যেহেতু আমার দলনেত্রী, আমার মা, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বয়ং দায়িত্ব দিয়েছেন প্রশাসনকে। স্বভাবতই সেই জায়গাটা প্রশাসন শুরু থেকে দেখে আসছে।
সেই হিসাবে আমি সেখানে যাই না, যাওয়ার প্রয়োজন বোধ করি না। যখন প্রশাসনের প্রয়োজন হয় আমাদেরকে ডাকে মিটিংয়ে, আমরা তখন যাই, আমাদের মতামত নেওয়ার জন্য প্রয়োজন বোধ করে আমরা তখন মতামত দিই।
দেউচার এই মুহূর্তে যারা মুসলমান ভোটার, মুসলিম ভোটার, মহিলাদের কথা বলছি, যারা খ্রিস্টান ভোটার, আদিবাসী, আবার মহিলা, আর সাধারণভাবে আদিবাসীরা, তারা এই মুহূর্তে সরকারকে নিয়ে চূড়ান্ত আশাহীন, ক্ষোভ রয়েছে। কারণ অনেকের পাট্টা মেলেনি, অনেকের জমি নেই, অনেকের জমির দানের কাগজ রয়েছে কিন্তু কম্পেনসেশন পায়নি। 26-এর আগে এটা তো মাথা ব্যথার কারণ হয়ে যাবে আপনাদের।
দেখুন, আগেও বলেছি আবার বলছি, দেউচা পাচামি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দেউচা পাচামি প্রশাসনিক লেভেল থেকে দেখা হচ্ছে, প্রশাসনিক স্তরে আলাপ আলোচনা সাপেক্ষে যারা দায়িত্বে আছেন তারাই ওটা দেখছেন। ও বিষয়ে যদি মানুষের কোনো ক্ষোভ বিক্ষোভ থাকে সেটা ওনারাই বলতে পারবেন। আমাদের যেহেতু বিষয়টা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ছে না বা আমাদের মতামতের কোনো প্রয়োজন ওখানে নেওয়া হয়নি, তো আমরা সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজিও নই। কিন্তু দেউচা পাচামি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি,
বিশ্বের তৃতীয়
বৃহত্তম কয়লা খনি। এই কয়লা খনিটা যদি হয়, অবশ্যই হতে চলেছে, কাজ চলছে এবং মানুষের দাবি যথাসম্ভব পূরণ করার চেষ্টা চলছে। একের পর এক প্যাকেজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। শুধু মানুষের জন্য নয়, গাছকেও স্থানান্তরিত করার প্যাকেজ তিনি দিয়েছেন।
আমরা একেবারে সামনে গিয়ে দেখে এসেছি, যেহেতু মহুয়া গাছের সঙ্গে আদিবাসীদের ইমোশন এবার এখানেই আমার প্রশ্নটা হচ্ছে, এই দেউচা পাচামি এবং বাকি যে কোল ব্লক রয়েছে ওখানে, চারটি কোল ব্লক মিলিয়ে এই দেউচা কোল ব্লক, মোহাম্মদ বাজার ব্লক বিজেপির স্ট্রং হোল্ড।
জড়িয়ে আছে।
তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে আপনি বলছেন আমরা ঢুকবো না, বিজেপি তো ঢুকবে রাজনীতি করতে, তখন নিজেদের আটকে রাখতে পারবেন?
ওখানে রাজনীতির কোনো জায়গা আছে বলে মনে হয়? এটা উন্নয়নের জায়গা। বীরভূম জেলার কয়েক লক্ষ ইয়াং জেনারেশন, নবযৌবনের, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। ওখানে বিরোধীরা যদি বাধা দিতে যায়, মোকাবেলা তারাই করবে। কারণ ইয়াং জেনারেশন, নবযৌবন যেদিকে যাবে, যেদিকে ঢল নামবে, সেদিকে উন্নয়নটা হতে বাধ্য। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্যাকেজ দিয়েছেন, যাদের জায়গা আছে জায়গার বিনিময়ে চাকরি, অর্থ, যাদের ওখানে জায়গা নেই, যারা ভেস্টেড ল্যান্ডে বসবাস করছিল, তাদেরকে অন্যত্র জায়গায় ভেস্টেড জায়গা দিয়ে তাদের বাড়ি তৈরি করে দেওয়ার মতো ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তো স্বভাবতই যে প্যাকেজগুলো তৈরি করেছে, আমার মনে হয় যেন কয়লা খনি নিয়ে কোনো বাধা বিঘ্ন আসবে বলে আমার মনে হয় না।
প্রশাসনিক লেভেলে যেহেতু তৎপরতার সঙ্গে সব দিকটা সুনিশ্চিতভাবে দেখা হচ্ছে, তাছাড়া প্রত্যেকটি গ্রামে গ্রামে ক্যাম্প করে মানুষের অভাব অভিযোগ শোনা হচ্ছে। যদি কারো কোনো অভিযোগ থাকে আপনাদের মাধ্যমে বা প্রশাসনকে ডিরেক্ট গিয়ে যদি তারা অভিযোগগুলো জানায়, তাহলে মনে হয় যেন সমস্যা থাকার কথা নয়, আর সমস্যা থাকবে বলে মনে হয় না। কারণ মানুষ এখন বুঝতে শিখেছে, মানুষ এখন সচেতন। স্বভাবতই মানুষ চায় উন্নয়ন, সেই উন্নয়ন আগামী দিনে যেভাবে বাংলাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করবে, আগামী দিনে বাংলা সারা ভারতবর্ষকে পথ দেখাবে।
বেশ, 2026-এ ইলেকশন, রাজ্যসভা ইলেকশন না করবেন বিধানসভা ইলেকশন, 2026-এর ইলেকশন, বিধানসভা ইলেকশন, 2026-এ কাজল শেখ আর অনুব্রত মণ্ডল একই টিমের হয়ে খেলবে তো, নাকি বীরভূমের রাজনীতিতে দুজন হেভিওয়েট তৃণমূল কংগ্রেসের একে অপরের বিরুদ্ধে খেলবে?
বীরভূম জেলায় 11টা বিধানসভা নিয়ে বীরভূম জেলা, যদিও আর 3টে বিধানসভা আছে, মঙ্গলকোট, আউশগ্রাম, কেতুগ্রাম, যেহেতু বোলপুর লোকসভার মধ্যে পড়ে, স্বভাবত এই তিনটা বিভিন্ন সময় আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়। তো 11 3 14টা, এই 14টা বিধানসভা কথা যদি বলেন, আমি বলবো 14ই 14টাই তৃণমূল কংগ্রেস জিতবে।
কিন্তু আমার প্রশ্ন এটা ছিল না, আমার প্রশ্ন ছিল অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ একই দলের হয়ে খেলবে তো?
মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে সেই জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যে স্থানে আমাকে যেতে বলবে সেখানেই আমি যাব।
বেশ, দেখুন, বিশ্বে বড় বড় শান্তি চুক্তি নিয়ে আলোচনা হচ্ছে, রুশ ইউক্রেন শান্তি চুক্তি, আরো প্রচুর অনেক, সব নাম করবো না। অনুব্রত মণ্ডল আর কাজল শেখের শান্তি চুক্তি হবে?
দেখুন, অনুব্রত মণ্ডলকে অনেক সময়ে আমি আমার অভিভাবক হিসেবে দেখেছি, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, রাজনীতি উনি অনেক আগে থেকে করছেন, আমিও অনেক আগে থেকে করছি। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, আর আমি কোনো দ্বন্দ্ব বিভেদের মধ্যে যেতেও চাই না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমার লক্ষ্য। আমি আগেও বলছি, আবার বলছি, যদি কেউ সে যে কোনো রাজনৈতিক দলে হোক না কেন, চলার পথে যদি তার ভুল থাকে, সে যদি ভুল পথে পা বাড়ায়, কাজল শেখ চুপ করে বিগত দিনও বসে থাকেনি, এখনো থাকবে না।
কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করলে একইভাবে বলতে পারবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক, নিষ্ঠার প্রতীক,
কিন্তু মানুষ তো ভুল হতেই পারে।
তার চলার পথটাকে অনুসরণ করে আমি চলি।
অবশ্যই তিনি আমাদের লিডার, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যুব সমাজের নয়নের মণি। যুব সমাজ নবীন প্রবীণকে এক ছাতার তলায় নিয়ে এসে 24-এ নির্বাচন তিনি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নেত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার দলের সেনাপতি।
ধ্রুব সাহা বলছেন 26-এ দেউচা পাচামি মমতা বন্দ্যোপাধ্যায় আর দেখে যেতে পারবে না, কারণ 26-এর পর থেকে দেউচা পাচামির পুরোটাই ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার বাংলায় তারা ওভারটেক করবে।
এর আগেও ওনারা বলেছিলেন আব কি বার 200 পার, কোন জায়গায় এসে দেখেছেন? বিগত দিনে যে লোকসভা নির্বাচনে হয়েছিল 400 পার কোন জায়গায় এসেছে?
400 পার,
এরপরেও বিজেপি বাংলার ক্ষেত্রে যদি বলি, বিগত দিনে 19টা আসন পেয়েছিল, এখন নেমে এসেছে। ওয়েট করুন, এভাবেই বাংলাকে বঞ্চনা, অবজ্ঞা, অবহেলা করে বাংলার খেটে খাওয়া ক্ষেত মজুরের 100 দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার যে আবাস যোজনা বাড়ি, তাদের মাটির বাড়িগুলোকে পাকা বাড়ি না করে তাদেরকে যে বঞ্চিত করেছে, বাংলা মানুষ বুঝতে শিখেছে। বাংলা মানুষ 26-এর যোগ্য জবাব দেবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে মানুষের মনে মণিকোঠায় পৌঁছে গেছেন। ভোটের বাজনা যখন বাজে, পরিযায়ী পাখির মতো বিজেপি যে লিডার আছে তারা আসে, মানুষকে অর্থের প্রলোভন দেখে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করে। কিন্তু বাংলা মানুষ যতবার ইলেকশন হয়েছে, বিজেপি অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু বাংলা মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। 26 ইলেকশনে জবাব দেবে। বাম জামানায় বামফ্রন্ট বাংলাকে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা প্রলোভন দিয়ে 35 বছর বাংলার মানুষকে ভুল পথে পরিচালনা করেছে।
আপনি একটা কথা বলেছিলেন এই সাক্ষাৎকারের শুরুতে যে 2024 ইলেকশনে একটাও বোমাবাজি হয়নি, গুলি চলেনি, কোনো লাশ পড়েনি। 2026-এর ইলেকশন
দায়িত্ব নিয়ে বলতে পারি, 26 ইলেকশনে কোনো গুলিবাজি হবে না, বোমাবাজি হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বীরভূম জেলায় ভোট হবে। 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। বিরোধী যারা আছে তাদের নাস্তা নাবুদ হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। তৃণমূল কংগ্রেস 11টা আসনে জিতবে।
বেশ, তৃণমূল কংগ্রেস 11টা আসনে জিতবে বলছেন কাজল শেখ 2026-এ। তবে 26 এখন অনেকটা দূরে। 26-এর আগে দেউচা পাচামি আছে, দেউচা পাচামির মাথা ব্যথা আছে, অনুব্রত মণ্ডল রয়েছেন। অনুব্রত মণ্ডল আর কাজল শেখের যে কোটানকোট দ্বন্দ্ব, যেটা ব্যাপারে কাজলবাবু কিছুই জানেন না, সেটাও রয়েছে। আগামীর কথা আগামীতে থাক, মানুষ ডিসাইড করবে 2026-এ বাংলার মসনদে কে বসবে।